Hey everyone, good morning, welcome back to my channel. আশা রাখছি তোমরা সকলে খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। এখন বাজে 3:30 আর সে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তার কারণ আমি যাব হচ্ছে এখন শ্মশানে হাজরা পুজো দেখতে। দেখো পুরো রেডি ফেডি হয়ে নিয়েছি। আর মেয়ে ঘুমোচ্ছে, ওকে নিয়ে যাব না, কারণ শ্মশান, একে তো শ্মশানে যাব, তার মধ্যে মেয়ে ওই ঢাকের শব্দে ভয় পায়। এদিকে আমার মা এসেছে, ভাই বউ এসেছে, ওরা কালকে বিকেলেই চলে এসেছিলো হাজরা দেখবে জন্য। ওরা কোনোদিন হাজরা দেখেনি তো। তো কোয়েলও এসেছে। এবার আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম, আমি, আমার হাজব্যান্ড, মা, ভাই বউ আর কোয়েল, এই কজন মিলে আমরা বেরিয়ে পড়লাম। সবার প্রথমে যাব হচ্ছে শ্মশানে। আমাদের বাড়ি থেকে শ্মশান খুবই কাছে, এই পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা। আর আমি না সারা রাত ঘুমোইনি, ঘুমোতেই পারিনি, চারিদিকে ঢাকের শব্দে একদমই ঘুম পাচ্ছিল না। তো দেখো বলতে বলতে চলে এলাম শ্মশানে। পুজো শুরু হয়ে গেছে। রাত 2টোর সময় এলে না অনেক কিছু দেখতে পেতাম। যেহেতু সারাটা দিন উপোস ছিলাম, আমার ননদের বাড়ি পুজো হয়েছে আজকে, শিব তারপর মনসা। তো সারাদিন উপোস থাকার পর একটু শুয়েছিলাম, শরীরটা এতটাই ক্লান্ত ছিল উঠতে ইচ্ছে করছিল না। তো এদিকে বড় পুজোটা হয়ে গেছে, এখন এদিকে আর একটা পুজো হচ্ছে। মানে শ্মশানে 3-4 জায়গায় পুজো হয় হাজরা পুজো। তো এখানেও মোটামুটি পুজো হয়ে গেছে। দেখো হাজরাগুলো সব শুয়ে আছে, এগুলো দেখতে না বেশ ভালো লাগে। বিয়ের প্রথম প্রথম তো প্রচণ্ড ভয় পেতাম, কিন্তু এখন দেখে দেখে অনেকটা সাহস হয়ে গেছে। বিয়ের প্রথম যখন আমি শ্মশানে এসেছিলাম দেখার জন্য, আমার এত ভয় লেগেছিলো, পরের দিন মনে হয় ভয়ে জ্বর চলে এসেছিলো, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এদিকে হাজরা নাচানাচি করছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। এর আগের বার তো সারা রাত জেগেছিলাম, সারা রাত শ্মশানে ছিলাম, কিন্তু এবার যেহেতু সারাদিন উপোস ছিলাম তো সেই জন্য সারা রাত আর জাগিনি। আর মেয়েকে ওর ঠাম্মার পাশে শুয়ে দিয়েছি, কারণ মেয়ে যদি ঘুম থেকে একবার উঠে যায় আর পাশে যদি কাউকে না দেখে খুব চিৎকার করবে। তো সেই জন্য আমার শাশুড়িমার পাশে দিয়ে তারপর আমরা এলাম। তো দেখো এখন নাচানাচি শুরু হয়ে গেছে। ওই হাজরা পুজো শেষ হতে না হতে সাইডে আর একটা হাজরা পুজো শুরু হয়ে গেছে, এটাই লাস্ট। এটা শেষ করার পর যাব হচ্ছে বড় মাঠে, ওখানে আরও সুন্দর সুন্দর নাচ হয় হাজরার, ওটা দেখতে যাব মাদেরকে নিয়ে। দেখো সব কেমন সেজেছে।
হ্যাঁ, ওটাই সে গায়ে লাগাই না জানো বাবা, গায়ে লাগবে না, তোমরা যাও, ভয় লাগে। ও এত কাছে কে, কতগুলা বাবা যা।
শ্মশানে hajrapuja দেখে এখন যাচ্ছি হচ্ছে বড় মাঠে। ওখানে মেলাও যেরকম বড় হয়, হাজরার নাচও সুন্দর হয়। তো মা ভাই বউ এদেরকে দেখানোর জন্য যাচ্ছি। আর চারিদিকে অন্ধকার, আর শুধু আমরাই যাচ্ছি না, আরও অনেক লোক, মানে প্রচুর ভিড় হয়, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে কিন্তু, যেহেতু ভোরবেলা, এখন বাজে হচ্ছে 4:30, আর একটু পরে শুরু হয়ে যাবে। দেখো এই গাছটা এবার নতুন নিয়েছে, গেলবারের গাছ মানে গাছটা খারাপ হয়ে গেছে তো সেই জন্য নতুন নিয়েছে। এই গাছে এবার চড়ক ঘুরবে। তো যাই হোক, ভালোই হলো, দেখতে পেলাম। আর এই হচ্ছে এখানকার মন্দির, পাশে আর একটা আছে, ওখানে আর গেলাম না। এখানে নাচ আগে হবে, তারপর পাশের মাঠটায় নাচ হবে, মানে 2 মিনিটের রাস্তা আর কি, পাশেই একদম। তো দেখো সবাই বসে আছে, আমরাও বসে আছি। আর যেহেতু সারাদিন উপোস ছিলাম, আবার রাতে ঘুমোইনি, চোখ টোকগুলো একদম বসে গেছে, কি বলবো তোমাদেরকে। তবু এখন অতটা খারাপ লাগছে না, বেশ ভালোই এনার্জি পাচ্ছি। কোয়েলের এদিকে ঘুম পেয়ে গেছে। তো বলতে বলতে দেখো হাজরার নাচও শুরু হয়ে গেছে।
বসা।
সাদা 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 চুল এখন আসেনি।
এটা খুলেই গেছে। আরে ঠিক করে নে রে বাবা,
এটা জায়গা কিন্তু ছোট হয়েছে।
সব বাচ্চা কাচ্চা। কালি সাজছে।
কোনটা এটা?
আর একটু বড় জায়গা হলে ভালো হতো। নিয়ে আসছে দেখো।
এই যে সবুজ আলা আছে, সবুজ। সাদা চুল এখন আসেনি, সাদা চুল আসছে। এই অনেক দিন ধরে শ্যামাকালী সাজে। এগুলা মনে করো আমরা হেভি নাচে হেভি।
তো ওই মাঠে hahranach শেষ, এবার চলে এলাম পাশের মাঠে। এখন দেখো অনেকটা আলো হয়ে গেছে, সূর্য উঠে গেছে, আর ভিড় দেখেছো পুরো একদম মেলার থেকে মনে লোক বেশি এখন।
এ সাদা ভূত হ্যালো, এখানকার কাজটা ভালো হয়েছে। এ বাবা, এর তো দেখতে সেই মুখটা। একটু বস না।
মশা
পর পর দেখ ভাই, আমার পায়ে মশা।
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 যেটা চুল পড়ে গেছে সেটা দেখ, যা পারে তাই না।